জগন্নাথের প্রসাদ পুরীতে গোটা বিশ্ববিখ্যাত, আর সে প্রসাদ পেতে দীর্ঘ লাইন দিতে হয়। আর এবার থেকে কিন্তু সেই লাইন ধরতে হবে না, বিনা পরিশ্রমে জগন্নাথের প্রসাদ বিলি করবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সরকার এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। প্যাকেট পিছু টাকা নেবে না রেশন ডিলাররা, ডিলারদের সৌজন্যেই বাঁচবে এগারো কোটি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, এই প্রসাদ পেতে আমরা দেখতে পাই যে জগন্নাথ মন্দিরে দীর্ঘ লাইন থাকে বা অনেকে প্রসাদ পান না, তাই সেক্ষেত্রে এবার যেহেতু রেশন ডিলারদের মাধ্যমে বিনামূল্যে এই প্রসাদ বিলি করা হবে, সেক্ষেত্রে প্রসেসটা কেমন চলবে?
দেখো, এটা দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে যে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে, তার প্রসাদ আগেই মন্দির উদ্বোধনের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়া হবে। সেই অনুযায়ী তথ্য সংস্কৃতি দপ্তর প্রত্যেকটি এলাকার রেশন ডিলারকে দায়িত্ব দিয়েছে। এবার রেশন ডিলারদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে প্যাকেট এবং ওখানে একটা প্যারা আর গজা দেওয়ার জন্য যে খরচটা পড়বে, তার পাশাপাশি প্যাকেট পিছু গ্রাহকদের পৌঁছে দেওয়ার জন্য রেশন ডিলারদের এক টাকা করে দেওয়া হবে। কিন্তু এই পুণ্য কাজের জন্য রেশন ডিলাররা ঠিক করেছেন, রেশন ডিলারদের যে সংগঠন আছে fair price shop dealers federation, তার সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন যে তারা ঠিক করেছেন যে পাড়ায় পাড়ায় তাদের যে রেশন দেওয়ার কর্মসূচি আছে, মানে দুয়ারে রেশন বলে যে কর্মসূচি পশ্চিমবঙ্গে চলে, তার মাধ্যমে বাড়ি বাড়ি মহাপ্রসাদ পৌঁছে দেওয়া হবে দীঘার জগন্নাথ মন্দিরে। এবং তার জন্য রেশন ডিলাররা রাজ্য সরকারের দেওয়া যে ভর্তুকি এক টাকা সেটা নেবেন না। আহ দেখো, এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে যে বিনামূল্যে মহাপ্রভু প্রসাদ বাড়ি বাড়ি বিলির সিদ্ধান্ত নিয়েছে, রেশন ডিলাররাও চাইছে যে তারাও এই পূর্ণ কাজে কোনো রকম কোনো পারিশ্রমিক না নিয়ে অংশগ্রহণ করবে। আর এর জন্য রাজ্য সরকারের ভাড়ার থেকে যে এগারো কোটি টাকা যেত সেটাও বেঁচে যাবে। মানে ডিলারদের এই সৌজন্যের জন্যই রাজ্য সরকারের অনেকটাই আর্থিক সুবিধা হবে। আর এটাকে তারা পুণ্যের কাজগুলোই মনে করছেন। তাই কোন রকম কোয়ালিটির সাথে, মানে ওই প্রসাদের বাক্সে যে প্যাড়া এবং গজা থাকবে, সেই গজা প্যাড়াতে খোয়া ক্ষীর মেশানো হবে। দীঘার জগন্নাথ মহাপ্রভুকে যে নিবেদন করা হবে যে খোয়া ক্ষীর, তা মেশানো হবে। এবং তার জন্য কোয়ালিটি যেন প্রসাদের ঠিক থাকে তার জন্য ফুড ইন্সপেক্টরকে দিয়ে চেকিং করা হবে, ইন্সপেকশন করবেন তিনি, এবং প্যাকেটে মিষ্টি প্যাকেটের উপর কতদিন এটা ব্যবহার করা যাবে সেটাও যাতে লেখা হয় তার জন্য রেশন ডিলারদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে আবেদন। অঙ্কিতা।
হুম তবে সেক্ষেত্রে সৌম্য, এই যে রেশনের মাধ্যমে জিনিসপত্র বা রেশনের মাধ্যমে যে প্যাকেটগুলি দেওয়া হবে, সেক্ষেত্রে প্রসেসটা কিরকম থাকবে? মানে সোজা কি সেটা মন্দির থেকে আসবে, নাকি এর মাঝখানেও জেলা শাসকের অফিস হয়ে তারপর আসা, বা যারা এই প্রসাদ নেবেন তাদের মাথা পিছু কি একটি প্যাকেট, নাকি টিকিট দেওয়া, নাকি পুরো কার্ড প্রতি একটা প্যাকেট, সে বিষয়টা কি কোনো ধরনের স্পষ্ট করেছে পশ্চিমবঙ্গ সরকার?
হ্যাঁ, সেটা যেটা সিদ্ধান্ত হয়েছে সম্প্রতি গতকালই তোমার তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন একটা মিটিং করেছেন প্রত্যেকটা জেলা শাসক এবং সংস্কৃতি দপ্তরের মন্ত্রীদের নিয়ে, যে এই প্রসাদ যেটা আসবে সেটা খোয়া ক্ষীরটা নিয়ে আসা হবে জেলায় এবং জেলা থেকে সেই খোয়া ক্ষীর এবং প্যাকেট ডিস্ট্রিবিউট করা হবে প্রত্যেকটা ব্লকে, ব্লকের রেশন ডিলারদের মাধ্যমে এবং ব্লকের বিডিও অফিসের মাধ্যমে তোমার প্রত্যেকটা ওখানকার যে মিষ্টান্ন দোকান আছে ভালো সংশ্লিষ্ট এলাকার, তার সেখানে গজা ও প্যাড়া তৈরি করা হবে এবং তাতে খোয়া ক্ষীর মেশানো হবে, তারপরে রেশন ডিলারদের মাধ্যমে দেওয়া হবে। এটা জেলা শাসকদের মাধ্যমেই করা হবে, কিন্তু একদম ফিনিশিং যে কাজটা সেটা করবে ব্লক স্তরে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ জেলা শাসক এবং ব্লক স্তরে কিন্তু সবটা প্রক্রিয়া চলবে এবং যারাই জগন্নাথ মন্দিরে যেতে পারেননি বা প্রসাদ গ্রহণ করতে পারেননি তাদের জন্যই কিন্তু এই সিদ্ধান্ত এবার নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এবং তিনি আগেই ঘোষণা করেছিলেন যে প্রসাদ এবার প্রত্যেকের বাড়ি পৌঁছে দেবে পশ্চিমবঙ্গ সরকার, আর সে কথাই রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।